বাংলাদেশ সাবধান, মূল টার্গেট তুমি। আমি বহুবার আমার বক্তৃতায় বলেছি, তাদের এখন টার্গেট 50 থেকে 100 কোটি মানুষ রেখে বাকি সব মেরে দাও। এখন তারা হিন্দু জনসংখ্যারও শত্রু, মুসলিম জনসংখ্যারও শত্রু, খ্রিস্টান জনসংখ্যারও শত্রু, বৌদ্ধ জনসংখ্যারও তারা শত্রু। তারা বিশ্বকে নিয়ন্ত্রণ করতে চায়, কিন্তু তাদের সেই জনবল নেই, জনসংখ্যা নেই। 1 কোটি 40 লাখ দিয়ে 800 কোটি মানুষ নিয়ন্ত্রণ করা যায় না, সর্বোচ্চ 50 থেকে 100 কোটি নিয়ন্ত্রণ করা যায়। তারা সেটা রেখে বাকিদের মেরে দিচ্ছে, মেরে দেবে, সেই পরিকল্পনা নিয়ে এগোচ্ছে। সেটার জন্য মোটা বুদ্ধির, আমাদের পার্শ্ববর্তী দেশের মোটা বুদ্ধির শাসক আছে, ওরা মনে করছে আমরা মরবো না, তোমাদেরকে মারবে, তোমাদের জনসংখ্যা শেষ করবে। একটা পারমাণবিক যুদ্ধ লাগিয়ে দিলে কে বাঁচবে? সে যুদ্ধে কেউ জিতবে না, সব গোরস্থান হয়ে যাবে। আর এটাই টার্গেট জায়নবাদীদের, এটাই চাচ্ছে। আচ্ছা, এটা তাদের ঘোষিত টার্গেট। আমি বহুবার বলেছি, কন্ট্রোল হিউম্যানিটি আন্ডার 500 মিলিয়ন, 50 কোটি মানব জাতির সংখ্যা। আজকেও বললাম। প্রিয় ভাই বোনেরা, এখানে কেন আমি বললাম যে ভারতের টার্গেট বাংলাদেশ? এখানে ডিপ স্টেট বা গুপ্ত রাষ্ট্র, এটা সাওয়ার হয়েছে আমেরিকার উপর, এটা সাওয়ার হয়েছে ভারতের উপর, আরো অন্যান্য রাষ্ট্রের উপর সাওয়ার হয়েছে। বিশেষ করে দুটা রাষ্ট্রকে তারা গোপনে থেকে নিয়ন্ত্রণ করে। এদেরকে দিয়ে ফিলিস্তিনকে খুন করাচ্ছে, সিরিয়াকে খুন করিয়েছে, ইরাককে খুন করিয়েছে, আফগানিস্তানকে খুন করিয়েছে, লিবিয়াকে খুন করিয়েছে। আর ভারতকে দিয়ে মুসলিমদেরকে খুন করাবার কাজটি তারা করে। অতীতে যাই করেছে, সামনে বৃহত্তর সংখ্যা সেটা করার টার্গেট নিয়ে নিয়েছে। আচ্ছা, ভারতের টার্গেট বাংলাদেশ, এই কথাটা আমি হাদিসের ভবিষ্যৎবাণী থেকেই মূলত নিয়েছি, আপনাদের বোঝার জন্য বলছি। বিগত 6-7 মাস থেকে হাজারো মিথ্যাচারের বন্যা, সাইক্লোন বইয়ে দিচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে। কে? এই ভারত, ইউনূস সরকারের বিরুদ্ধে, বাংলাদেশের বিরুদ্ধে। বাংলাদেশ উগ্রবাদী হয়ে গেছে, মৌলবাদীরা ক্ষমতায় এসে গেছে। জঙ্গি কথা বলে বলে, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে জঙ্গি চলে না এখন, আর কেউ বিশ্বাস করবে না। এখন টার্গেট কিন্তু বাংলাদেশ। বাংলাদেশ সাবধান, মূল টার্গেট তুমি। তোমাকে বুঝতে হবে, তোমাকেই টার্গেট করা হয়েছে।
এখন সে টার্গেট কখন করা হয়েছে? আজ থেকে 5-6 মাস আগেই তো জয়শঙ্করের উক্তির মাধ্যমে বাংলাদেশের চারপাশ ঘেরাও করে S-400 set করে, ব্রহ্মস ক্ষেপণাস্ত্র সেট করে, সেনাবাহিনী সেট করে বসে আছে, পজিশন নিয়ে বসে আছে। কিন্তু একটা উপযুক্ত সময়ের দরকার। কি কজে তারা বাংলাদেশের উপরে হামলে পড়বে? কোনো কজ তো নাই। আর বাংলাদেশের এই পরিস্থিতিতে এখানে জঙ্গিবাদের কোনো কজ তৈরি করার মতো সেই পরিস্থিতি নেই। ডক্টর ইউনূস শান্তিতে নোবেল বিজয়ী, তার নেতৃত্বে বাংলাদেশের শান্তিপ্রিয় মানুষ, এইখানে কোনো জঙ্গি নাটক করে বিশ্বকে খাওয়াতে পারবে না। এটা ভারত ভালো করে জানে, ডিপ স্টেট ভালো করে জানে, এখানে জঙ্গি নাটক ফেলিওর হবে, কেউ মানবে না। তাহলে কোন জায়গায় জঙ্গি নাটকটা করতে হবে? যেখানে করলে বিশ্বকে বোঝানো যাবে, বিশ্বের মোটা বুদ্ধির বিশ্ব নেতারা লাফিয়ে পড়বে ওখানে করলে। সেটা হলো পাকিস্তানের বেল্ট। পাকিস্তানকে তারা সন্ত্রাসের সূতিকাগার বলে বিভিন্ন, এটা আপনারা জানেন। সেজন্য কাশ্মীরকে বাছাই করা হয়েছে। ওখানে জঙ্গি জঙ্গি, এখন জঙ্গির জিকির আজকাল পাঁচ আনপাঁচ জিকির, আমাদের সুফিবাদে তাসাউফের মধ্যে পাঁচ আনপাঁচ জিকির আছে একটা, মানে নিঃশ্বাসে আল্লাহ, প্রশ্বাসে আল্লাহ, নিঃশ্বাসে প্রশ্বাসে আল্লাহ আল্লাহ জিকির, পাঁচ আনপাঁচ জিকির বলে। এখন জঙ্গিবাদের জিকির ভারতীয় মিডিয়াগুলিতে পাঁচ আনপাঁচ জিকিরের মতো শুরু করেছে। আপনারা বুঝেন না, ও তো এইখানে বাংলাদেশ ঘেরাও করে বসে আছে, কিন্তু আক্রমণের ছুতো খুঁজছে, অজুহাত করছে। অজুহাতটা যে কোনো এক জায়গায় হলে তো মুসলিম তো, হ্যাঁ, অজুহাত তৈরি করা হয়েছে কাশ্মীরে, পাকিস্তান সেখানে এটা করেছে, তারা বলছে। মোটেও না পাকিস্তান করে না, এটা মিথ্যাচার, তারাই করেছে। ডিপ স্টেট আর ভারত ইসরায়েল মিলে এটা করেছে। একটা চোখ বন্ধ করে দিয়ে আমি আল্লাহর কসম করে বলতে পারি, এই মসজিদে এটা তারা করেছে, তারাই করায়, তাদের পূর্বাপর ইতিহাস এটাই। আচ্ছা, এখন বাংলাদেশকে আক্রমণ করবে কেন? এখন ডাইরেক্ট বাংলাদেশকে দোষ দিলে কেউ মানবে না, বিশ্ব পরিস্থিতি স্বীকার করবে না। এখন বলবে পাকিস্তানের সাথে তো বাংলাদেশের লিঙ্ক হয়ে গেছে, বাংলাদেশের সামরিক চুক্তি হয়েছে, করাচি থেকে অস্ত্র আসতেছে, তারপরে নওয়াজ শরীফের সাথে কিনা কয় শাহবাজ শরীফের সাথে তো দহরম মহরম ইউনূস সাহেব গিয়েছেন, তাহলে তোমরা বাংলাদেশিরা, হ্যাঁ, ভিতরের বুদ্ধি তোমরা দিয়েছো। এইবার ওই বাংলাদেশ আক্রমণের অজুহাতটা তৈরি করা হয়েছে কাশ্মীরে, ওখান থেকে ঘুরিয়ে এনে বাংলাদেশের উপর ফেলা হবে, সেই বুদ্ধিটা কষেছেন। বাংলাদেশ তুমি রেডি থাকো ইনশাআল্লাহ, বাংলাদেশের আকাশে ভারতের একটা পাখি আসলেও যাতে গুলি করে ফেলে দিতে পারো, এই সামর্থ্য অর্জন করো। ডক্টর ইউনূস সাহেব দুবাই থাকতে চিৎকার দিয়ে বলেছিলাম, মার্চ 2025-এর ভিতরে সকল সামরিক প্রস্তুতি নিয়ে রেডি হয়ে বসে থাকো, কারণ তুমি টার্গেটে আছো।
সেটা অতি অল্প সময়ের মধ্যে আপনারা দেখবেন। পাকিস্তান যে প্রস্তুতি নিচ্ছে তার চেয়ে ডাবল, বহু ডাবল প্রস্তুতি বাংলাদেশে নিতে হবে ইনশাআল্লাহ।